বিনা ওজরে রমজানের রোজা ভঙ্গ করা। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছিল। আশা করা যায় যে তোমরা মুত্তাকি হবে। কতিপয় দিন এই সময় যদি কেউ রোগাক্রান্ত হয় কিংবা প্রবাসে থাকে তাহলে অন্য দিনগুলোতে রোজা রাখবে। সহিহ আল বুখারী ও সহিহ মুসলিম হাদিসে এ বর্ণিত হয়েছে যে
আর কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তার রাসূল, এই মর্মে সাক্ষ্য দেওয়া, নামাজ কায়েম করা, যাকাত দেয়া, হজ করা এবং রমজানের রোজা রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি বিনা ওজরে রমজানের একটি রোজাও পরিত্যাগ করবে, সে যদি এরপর সারা জীবন রোজা রাখে তথাপি তার ক্ষতিপূরণ হবে না। বস্তুত কাফফারা দ্বারা রোজা ভাঙ্গার গুনাহ মাফ হলেও রমজানের রোজার সওয়াব এবং মর্যাদা লাভ করা সম্ভব নয়।